চল্লিশ হাজার টাকার মোবাইল মাত্র বারো হাজার টাকা, শুধুমাত্র Online Payment Point Ranaghat. আমাদের অ্যান্ড্রয়েডের স্টার্টিং রয়েছে মাত্র চার হাজার টাকা।
দাদা, তোমাদের এখানে ফোন কত থেকে স্টার্টিং হচ্ছে?
ফোন শুরু হচ্ছে আজকে ভিভোর ফোন মাত্র চার হাজার টাকা থেকে।
মাত্র চার হাজার।
ভিভোর ফোন মাত্র চার হাজার টাকা, নতুন প্রায়,
একটু দেখাও সিলটা খুলে।
পুরো সুপার মিন্ট ফোর জি চার চৌষট্টি ভিভোর ফোন ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো চার হাজার টাকায়। একটা ভিভো ওয়াই ছত্রিশ সুপার মিন্ট কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র পাঁচ হাজার টাকা। ভিভোর একটা ওয়াই আঠাশ,
এটা কতদিনের ওয়ারেন্টি থাকছে?
এক বছরের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি দেবো আমরা, এক বছরের Service centre ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি। আর নেক্সট দেখাও, নেক্সট দেখাও।
ছ জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার দুশো টাকায়।
সব কালেকশন আছে তাই তো?
হ্যাঁ, সব কালেকশন সব কালেকশন আছে।
অ্যান্ড্রয়েডের সব, শুধু অ্যাপেলটা নেই। যদি কেউ লাগে, যদি কারো লাগে এনে দেবা তাই তো?
অ্যাপেলটা আসছে, হ্যাঁ আমরা দরকার ই করে দেবো। ভিভো ওয়াই আঠাশ ছ জিবি একশো আঠাশ জিবি ন হাজার ছশো পঞ্চাশ টাকা, ন হাজার ছশো পঞ্চাশ টাকা।
ন হাজার ছশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
ভিভো ওয়াই আঠাশ, ওয়াই আঠাশ এস ছ জিবি একশো আঠাশ জিবি ন হাজার পাঁচশো পঞ্চাশ। আমি একটা কথা বলতে চাই, গিফটের পাল্লায় কেউ পড়বে না, ঠিক আছে? গিফট দিয়ে তোমার একশো দুশো টাকা কি হচ্ছে, কিন্তু মেন সেটের দামটা দেখবে সবাই, ঠিক আছে? সেটের দাম কত আছে, গিফটের লোভে পড়বে না, ঠিক আছে?
গিফটের লোভে পড়লেই গেল।
গিফটের লোভে পড়লেই শেষ। তারপর রয়েছে Vivo Y two hundred pro, এক এই সেটটা আমরা এক বছরের স্ক্রিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেবো।
পুরো সুপার মিন্ট আছে তো।
Super mint condition, Vivo Y two hundred pro আট জিবি একশো আঠাশ জিবি মাত্র দিয়ে দেবো ষোলো হাজার আটশো টাকায়, ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা। এর অরিজিনাল দাম কত আছে?
অরিজিনাল দাম আছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। তাহলে তোমার কাছে হাফ দাম,
হ্যাঁ, কিন্তু কিন্তু হাত দিয়ে পড়ে গেলে, জল জল ঢুকে নষ্ট হয়ে গেলে আমরা স্ক্রিন রিপ্লেস দেবো, যা কিছু হয়ে যাক স্ক্রিন পাল্টিয়ে দেবো।
মানে তোমাদের সব দায়িত্ব তাই তো?
হ্যাঁ, এক বছরের মধ্যে।
ঠিক আছে, নেক্সট।
তারপরে রয়েছে হচ্ছে ভিভোর ওয়াই ফিফটি এইট, ওয়াই আটান্ন, আট জিবি একশো আঠাশ জিবি সুপার মিন্ট কন্ডিশন, মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকা।
পুরো সুপার মিন্ট আছে ফোন, মাত্র বারো হাজার টাকা, সুপার মিন্ট কন্ডিশন, কোনো তো ক্র্যাচ নেই।
হ্যাঁ, আর আমরা ফোনে এক বছরের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি দিচ্ছি, ঠিক আছে?
আর তোমাদের দোকানে ওয়ারেন্টি কতদিনে থাকছে?
আমাদের দোকানের থাকছে সাত দিনের চেকিং ওয়ারেন্টি।
আর সাত দিনের চেকিং ওয়ারেন্টি তোমার দোকান থেকে।
হ্যাঁ, ওপোর phone Oppo A fifty nine super mint, ছ জিবি একশো আঠাশ জিবি, এটা দিয়ে দেবো মাত্র ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
Oppo সবগুলোই তো দাদা super mint.
তারপরে রয়েছে ওপোর এ থ্রি প্রো আট জিবি একশো আঠাশ জিবি, এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার তিনশো টাকায়। তারপরে আসছি ওপোর রেনো রেনো এইট আট জিবি একশো আঠাশ জিবি সুপার মিন্ট কন্ডিশন, এটা মাত্র দিয়ে দেবো তেরো হাজার ছশো টাকায়, তেরো হাজার ছশো টাকায়, তেরো হাজার ছশো টাকা।
তেরো হাজার ছশো টাকা, মাত্র মাত্র তেরো হাজার ছশো।
তারপরে রয়েছে ওপো এ থ্রি প্রো আট দুশো ছাপ্পান্ন, এটা দিয়ে দেবো তেরো বারো হাজার তিনশো টাকায়, সরি তেরো হাজার তিনশো টাকায়, তেরো হাজার তিনশো টাকায়।
বারো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা,
তারপরে রয়েছে রিয়েলমি টেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি, এটা দিয়ে দেবো ন হাজার পাঁচশো টাকায়, ন হাজার পাঁচশো টাকা টেন প্রো।
ন হাজার পাঁচশো টাকা।
আর একটা রয়েছে টেন প্রো আট জিবি একশো আঠাশ G B silver colour. Realme eight S, eight S আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, মাত্র দশ হাজার ছশো পঞ্চাশ টাকা।
Realme eight S, এর ক্যামেরা কিন্তু অনেকটাই ভালো। দশ হাজার ছশো পঞ্চাশ টাকায়।
দশ হাজার ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপরে রয়েছে Realme twelve pro.
Realme twelve pro.
Realme twelve pro curve display. ঠিক আছে, এই সমস্ত সেটে আমরা দেবো এক বছরের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি।
Curve display.
শুধু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা,
রিয়েলমি টুয়েলভ প্রো আট একশো আঠাশ মাত্র তেরো হাজার চারশো পঞ্চাশ টাকা।
এর দাম কত আছে? কি, তেরো হাজার চারশো পঞ্চাশ টাকা?
তেরো হাজার চারশো পঞ্চাশ টাকা কার্ভ ডিসপ্লে।
এর অরিজিনাল দাম তো পঁচিশ হাজার মতো।
অরিজিনাল দাম অনেক, পঁচিশ তিরিশ হাজার টাকা দাম আছে। তারপরে রয়েছে Redmi note thirteen pro.
Note thirteen pro.
দুশো মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে, মাত্র দিয়ে দেবো চোদ্দো হাজার ছশো পঞ্চাশ টাকায়।
চোদ্দ হাজার ছশো পঞ্চাশ টাকায়।
চোদ্দো হাজার ছশো পঞ্চাশ টাকায়।
আর নেক্সট।
তারপরে দুশো megapixel Redmi note twelve pro plus, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, বারো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
কালারটা কিন্তু বেশ দারুণ কালার, এই কালারটা পাওয়া যায় না অত সহজে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
নেক্সট।
তারপরে আসছি one plus Nord C three, super mint condition.
এটা কিন্তু অনেকের পছন্দ একটা ফোন।
আট দুশো ছাপ্পান্ন, মাত্র দিয়ে দেবো বারো হাজার নশো টাকায়।
বারো হাজার নশো টাকায়, এটা পুরো সুপার মিন্ট ফোন।
পুজো স্পেশাল অফার। হ্যাঁ, পুজোর অফার আমাদের।
একটু ক্যামেরাটা একটু খুলে দেখিয়ে দাও আমার দর্শকদের।
ক্যামেরা নিয়ে কোনো কথাই হবে না,
সুপার মিন্ট একদম, মানে সুপার ক্যামেরা।
ক্যামেরা নিয়ে কোনো কথাই হবে না।
ক্যামেরাটা একবার দেখিয়ে দাও সবাইকে। এখনো সেটিং করা নেই তো ফোনে, তার জন্য দেখাচ্ছে না ভালো করে। এই যে ক্যামেরা, একদম এ ওয়ান ক্যামেরা, তাই তো?
হ্যাঁ,
এ ওয়ান ক্যামেরা। তোমরা যাই যারা চাইছো ভিডিও বানাতে, ওয়ান প্লাস এর সেট কিন্তু বেস্ট। আর তাদের কাছে নেক্সট কি আছে?
ওয়ান প্লাস এর একটা one plus Nord two T, আট জিবি দুশো একশো আঠাশ জিবি, মাত্র দিয়ে দেবো এটা বারো হাজার পাঁচশো টাকায়।
এর ক্যামেরাও কিন্তু সবচেয়ে বেস্ট। বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
এটার দাম তো ফ্লিপকার্ট অ্যামাজন অনেক।
চল্লিশ হাজার টাকা দামের মোবাইল, চল্লিশ হাজার টাকা দামের মোবাইল, বারো হাজার পাঁচশো।
চল্লিশ হাজার টাকার মোবাইল কত দেবা? বারো হাজার পাঁচশো।
তারপরে আসছে ওয়ান প্লাসের একটা Nord C two Lite, Nord C two Nord C two আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার ছশো পঞ্চাশ টাকায়।
দশ হাজার ছশো পঞ্চাশ টাকা।
ওয়ান প্লাস আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, নেক্সট কি আছে?
তারপরে আসছে ওপোর এফ টোয়েন্টি ফাইভ প্রো, ঠিক আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট, এটা চলে আসছে বারো হাজার সাতশো টাকায়, পঁচিশ হাজার টাকা দাম।
ও হ্যাঁ, এর অরিজিনাল দাম তো অনেক মনে হয়, পঁচিশ হাজার দাম।
তারপরে আসছে ওপোর এফ নাইনটিন প্রো প্লাস, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার দুশো টাকা, দশ হাজার দুশো টাকা।
পুরো সুপার মিন্ট ফোন, দশ হাজার দুশো টাকা।
আশা করি এই দামে তোমরা কোথাও পাবে না। ভিভো ভি টোয়েন্টি ফাইভ, আট জিবি একশো আঠাশ GB, in display fingerprint, মাত্র দিয়ে দেবো এগারো হাজার দুশো টাকায়।
Blue cover, ব্লু কালার.
হ্যাঁ, নেক্সট তোমাদের দেখাচ্ছি four G mobile. Four G mobile আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র চার হাজার টাকা থেকে, তাও আবার ভিভোর ফোন, ভিভোর ফোন মাত্র চার হাজার টাকায়।
চলো দেখাও আমাদেরকে।
তারপর রয়েছে ভিভো আর একটা পাঁচ হাজার পাঁচশো টাকায় Vivo Y thirty, Vivo Y thirty পাঁচ হাজার পাঁচশো টাকায়। তারপরে দিয়ে দেবো রেডমি নোট নাইন প্রো, মাত্র ছ হাজার টাকা দিয়ে দেবো, বিগ ডিসপ্লে, হ্যাঁ ছ হাজার টাকায়।
ছ হাজার টাকায়। আচ্ছা, নেক্সট কি আছে?
তারপরে রয়েছে note note eleven, Redmi note eleven super AMOLED display, full display phone, মাত্র ছ হাজার টাকা। Redmi nine power, Redmi nine power মাত্র পাঁচ হাজার টাকা, ছ হাজার এমএচ ব্যাটারি।
মাত্র ছ হাজার টাকা দিয়ে দেবো, মাত্র ছ হাজার টাকায়।
মাত্র ছ হাজার টাকা,
তারপরে হচ্ছে নোট এইট প্রো, ছ জিবি একশো আঠাশ জিবি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। তোমাদের কাছে একটা জিনিস দেখলাম, ফোনের কন্ডিশন একদম নিউ এর মতো।
কন্ডিশন নিয়ে কোনো কথাই হবে না আমাদের এখানে।
পুরোনো মোবাইল বাদ দিয়ে কি নতুন মোবাইলও পাওয়া যাবে?
অবশ্যই পুরোনো মোবাইলের পাশাপাশি আমরা নতুন মোবাইলও ডিল করি। নতুন মোবাইলে তোমরা এখন দেখতে পাচ্ছ স্টক আছে, বিগ বিলিয়নে আমাদের প্রচুর মাল ঢুকবে, তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে থাকো। এখন যে সমস্ত মোবাইল রয়েছে আমরা প্রতিটা মোবাইলে হাজার টাকা করে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেবো, ক্যাশ ডিসকাউন্ট।
হাজার টাকা করে।
কোনো কোনো গিফট আমরা দিই না দাদা, কোনো কোনো গিফট দিই না, আমরা ক্যাশে গিফট দিই, পুরো আমরা ছাড় দিই।
যদি কারো ডিমান্ড হয় তাদের পছন্দের মতো ফোন নেবে তোমরা,
হ্যাঁ, যে কোনো ফোন, যে কোনো ফোন তোমরা অর্ডার দিলে আমাদের কাছে পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। সব থেকে কম রেটে, চিপ রেটে কোনো দোকানে দিতে পারবো না, আমরা সেই দামে দেবো তোমাকে, কেনা দামে দেবো।
কোনো চাপ নেই, তাই তো? দাদা তোমাদের দোকানের লোকেশনটা একটু বললে ভালো হতো।
আমাদের দোকানের লোকেশন রানাঘাট দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে এসে বলতে হবে সিয়ারি মাঠে যাবো, ঠিক আছে? সিয়ারি মাঠে আসলেই ফাইরে আমাদের দোকান। আমাদের দোকানের নাম্বার আছে seven nine zero eight three seven two eight four zero, এই নাম্বারে ফোন করলে আমরা গাইড করে নেবো।